আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে পাঠ করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Islam for Kids, এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মধ্যে আমরা যে সেগমেন্টগুলো সামিল করব এর মধ্যে কিছু আমরা রমজান সম্পর্কিত মাদানী ফুল শ্রবণ করব, সাথে সাথে কোরআনুল করিমের তিলাওয়াতের ফজিলত সম্পর্কিত কিছু হাদিসা মুবারকা শ্রবণ করব। আমাদের এই অনুষ্ঠানের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে কোরআনুল করিমের তিলাওয়াত সহি শুদ্ধভাবে আদায় করা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের হরফগুলো কোন দিকে সমস্যা হয়ে থাকে, হরফ উচ্চারণের মধ্যে আমাদের কি কি ঘাটতি হয়ে থাকে, এগুলো আমরা সহি শুদ্ধ করার চেষ্টা করব। আর আমাদের তিলাওয়াতের মাধ্যমে যেন আমরা নেকি হাসিল করতে পারি, কেননা অনেক সময় তিলাওয়াত করতে গিয়ে গুনাহগারের মধ্যে সামিল হয়ে যায়, এরপরে গিয়ে নামাজ পড়তে গিয়ে তিলাওয়াত ভুল করার কারণে নামাজ নষ্ট হয়ে যায়। তো আমাদের এই সমস্ত ভুল ত্রুটি থেকে বের হয়ে আসা অত্যন্ত জরুরি। তো এই জন্য আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদেরকে মাদানী চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠান উপহার এই জন্য দিয়েছে যেন আমরা ভুল ত্রুটি থেকে বের হয়ে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নার, আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার নিয়তে এবং নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার নিয়তে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাথে সাথে আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিসা মুবারকা শ্রবণ করি। তোহফাতুল আখবার প্রণেতা রহমতুল্লাহি আলাইহি এই হাদিস শরীফটি উদ্ধৃত করেন। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি কুল্লি ইয়াউমিন খামসা মিআতা মাররাতিন লাম ইয়াফতাকির আবাদান, অর্থাৎ যে আমার প্রতি দৈনিক পাঁচশতবার দরুদ শরীফ পাঠ করে নিবে সে কখনো দরিদ্র হবে না।
তা আমরা দরিদ্র মুক্ত যদি হতে চাই তাহলে আমাদের উচিত কি? দরুদ শরীফ পাঠ করা। দৈনিক যদি পাঁচশত বার আমরা কি পাঠ করি? দরুদ শরীফ পাঠ করি। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ আমরা যেটা যেটার ভয়ে রয়েছি, দিন দিন আমাদের সব কিছু কঠিন হয়ে যাচ্ছে, দেশের পরিস্থিতি কঠিন হয়ে যাচ্ছে, আমরা এরকম মনে করি করতেছি। তো আমরা যদি দরুদ শরীফ পাঠ করি আল্লাহ তাআলার দয়াতে প্রত্যেকটা আমরা বিষয়ের মধ্যে সহজতা লাভ করতে পারবো, আমাদের অভাব অনটন, আমাদের ফেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমরা নিজের জীবনের মধ্যে এই ওজিফাটি নিজের জন্য বাধ্যতা করে নিই, সেটা হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অসংখ্য আশিক রাসূল রোজা অবস্থায় মৃত্যুবরণ করে। রোজা অবস্থায় মৃত্যুবরণ করার কি ফজিলত ও বারকাত হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, আসুন এই সম্পর্কে আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। যেহেতু আমাদের মাঝে রোজা চলমান রয়েছে, আমরা অনেক আশিক রসুল আমরা দেখতেছি শুনতেছি যে রমজান মাসে মারা যাচ্ছে, মৃত্যুবরণ করতেছে, তাহলে তাদের কি ফজিলত ও বরকত আল্লাহ তাআলার দয়াতে অর্জন হবে, আসুন আমরা এই সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রহমত শফি উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জান্নাত রূপী বাণী হচ্ছে যে রমজানের সময় মৃত্যুবরণ করেছে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এবং যার মৃত্যু আরাফা দিবসের সময় অর্থাৎ নয়ে জুলহিজ্জাতুল হারাম হলো, সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যার মৃত্যু সদকা দেয়া অবস্থায় হলো সেও জান্নাতে প্রবেশ করবে। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রমজান মাসে মৃত্যুবরণকারীদের থেকে কবরের আযাবকে উঠিয়ে নেওয়া হয়। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে মুবারকার মধ্যে এভাবে এসেছে, উম্মুল মুমিনিন সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা অবস্থায় যার মৃত্যু হলো আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত রোজার সওয়াব দান করবেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কতই সৌভাগ্যবান যারা রোজা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য কিয়ামত পর্যন্ত রোজার সওয়াব দান করতে থাকবে। আল্লাহু আকবার। আর যারা রোজা অবস্থায় মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও রোজা থাকা অবস্থায়, ঈমান থাকা অবস্থায়, আল্লাহ তাআলা রাজি খুশি থাকা অবস্থায় মদিনার অলিতে গলিতে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমাদের কোরআন তেলাওয়াতের অনুশীলন শুরু হবে। আসুন এর পূর্বে আমরা সূরা মুলক এর ফজিলত সম্পর্কিত কিছু হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আকাঙ্ক্ষা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরাতুল মুলক শরীফ সকল মুমিনের অন্তরে মুখস্থ থাকুক। এরপর আরও বলা হচ্ছে, চাঁদ দেখার পর তা পাঠ করা হলে তবে মাসের তিরিশ দিন পর্যন্ত সে কঠিন অবস্থা থেকে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য যে এতে তিরিশটি আয়াত রয়েছে আর তা তিরিশ দিনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম সূরা মুলক এর মধ্যে তিরিশটি আয়াত মুবারকা রয়েছে। এই তিরিশটি আয়াত মুবারকা তিরিশটি দিনের জন্য যথেষ্ট। সে নিরাপদ থাকবে, তার বড় ধরনের যত কঠিন অবস্থা থাকবে এই সমস্ত কঠিন অবস্থা থেকে সে কি থাকবে? নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা মুলক এর তিলাওয়াত করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমাদের তিলাওয়াতের যে সেগমেন্ট রয়েছে আমরা এখন শুরু করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সাথে সাথে অনুশীলন করার চেষ্টা করুন। আজ আমরা কিছু নির্দিষ্ট আয়াত মুবারক অনুশীলন করব। আসুন আমরা সকলেই মিলেমিশে এই আয়াত মুবারকাগুলো অনুশীলন করা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আবার বলুন,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ثم ارجع البصر كرتين.
ثم ارجع البصر كرتين.
ثم ارجع البصر كرتين.
ثم ارجع البصر كرتين.
ينقلب إليك البصر.
ينقلب إليك البصر.
ينقلب إليك البصر
ينقلب إليك البصر
খাসিআন ওয়া হুয়া হাসীর,
خاسئا وهو حسير.
খাসিআন ওয়া হুয়া হাসীর।
خاسئا وهو حسير.
ثم ارجع البصر كرتين
ثم ارجع البصر كرتين.
ثم ارجع البصر كرتين
ثم ارجع البصر كرتين.
ينقلب إليك البصر خاسئا وهو حسير।
ينقلب إليك البصر خاسئا وهو حسير.
মাশাআল্লাহ। এই আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাতে পারবে? জি কাউসার ভাই শোনান।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير।
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদেরকে এই মাদানী মুন্না শুনিয়ে দিয়েছে আয়াত মুবারকা ইলাইকাল বাসর না ইলাইকাল বাসরু, রর মধ্যে কি রয়েছে? পেশ রয়েছে। ইলাইকাল বাসরু খাসিআন ওয়া হুয়া হাসীর।
إليك البصر خاسئا وهو حسير.
ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া,
ولقد زينا السماء الدنيا.
দুনিয়া না দুনিয়া।
دنيا
হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই তিলাওয়াতের মধ্যে অনেকজনে যারা তিলাওয়াত করতে পারি তারাও অনেক সময় দুনিয়া এভাবে বলি, এটা দুনিয়া কি হবে?
دنيا.
দুন নুন নড়াচড়া করবে না, সেটা কলকলা হরফ না। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া
ولقد زينا السماء الدنيا
বিমাসাবিহা ওয়াজআলনাহা
بمصابيح وجعلناها
বিমাসাবিহা ওয়াজআলনাহা
بمصابيح وجعلناها
বিমাসাবিহা, হা টান হবে না, ঠিক আছে? বিমাসাবিহা এভাবে টান হবে না। বিমাসাবিহা ওয়াজআলনাহা
بمصابيح وجعلناها
রুজুমান লিশ-শায়াতিন
رجوما للشياطين.
ওয়াআ'তাদনা লাহুম আযাবাস সাঈর
وأعتدنا لهم عذاب السعير.
ওয়াআ'তাদনা লাহুম আযাবাস সাঈর।
وأعتدنا لهم عذاب السعير.
ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها
ওয়াজআলনাহা
وجعلناها
রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর।
رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম
وللذين كفروا بربهم
আযাবু জাহান্নাম
عذاب جهنم
ওয়া বি'সাল মাসীর।
وبئس المصير.
মাসীর।
مصير.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের অনুশীলন একবার শেষ হয়ে গিয়েছে। আসুন আমরা আবার শুরু থেকে অনুশীলন করব। আপনারাও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر
إليك البصر خاسئا وهو حسير.
إليك البصر خاسئا وهو حسير.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها
وجعلناها رجوما للشياطين
وجعلناها رجوما للشياطين
وأعتدنا لهم عذاب السعير.
وأعتدنا لهم عذاب السعير.
وللذين كفروا بربهم عذاب جهنم
وللذين كفروا بربهم عذاب جهنم
وبئس المصير.
وبئس المصير.
صدق الله العظيم.
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অনুশীলনের সেগমেন্ট শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন যে সেগমেন্ট শুরু হবে সেটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন। ইনশাআল্লাহ আজ্জা waj আমরা মাদানী মুন্নাদের থেকে শুনবো এই হরফগুলো কি কি রয়েছে এবং এই হরফগুলোর মাধ্যমে কোন শব্দটি গঠন হয়। আপনি আপনার মাদানী মুন্না মুন্নির যারা রয়েছে তাদের থেকে জিজ্ঞেস করে নিন এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হতে পারে এবং এই হরফগুলো কি কি। এর মাধ্যমে তারা কুরআনুল কারীমের হরফও চিনে যাবে এবং যে তারা হরফ দ্বারা এলোমেলো হরফ দ্বারা যে শব্দ গঠন করতে হয় সেটাও তাদের জেহান শক্তির মধ্যে ইনশাআল্লাহ চলে আসবে। জি প্রিয় মাদানী মুন্নারা, কোন মাদানী মুন্না এই হরফগুলো এবং এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে কে বলতে পারবে? সবাই বলতে পারবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি উমর ফারুক ভাই, এখানে কি কি হরফ রয়েছে আপনি একটু শুনিয়ে দিন আমাদেরকে।
তা, মিম, হা, রা।
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখন আমরা শুনবো তার কাছ থেকে এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হয়। সে হরফগুলো শুনিয়ে দিয়েছে, আপনি আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদের থেকে হরফগুলো শুনিয়ে দিন। এখন আমরা শব্দ গঠনের দিকে যাব। জি আমার উমর ফারুক ভাই, এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে?
রহমত।
রহমত। সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই হরফগুলো দ্বারা রহমত শব্দটি গঠন হবে। রহমত, আল্লাহ তাআলা এই রমজান মাস আমাদেরকে রহমত হিসেবে দান করেছে। তো আমরা বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ তাআলার দরবার থেকে রহমত হাসিল করে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ ইলমে দিন অর্জন করার, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা waj আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে সূরা মুলক এর যে আয়াত মুবারকগুলো বাকি রয়েছে, এই আয়াত মুবারকা থেকে আমরা আরও কিছু নির্দিষ্ট আয়াত মুবারকা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সাথে সাথে বিভিন্ন মাদানী ফুল এবং রমজান সম্পর্কিত কিছু আমরা হাদিসে মুবারকা মাদানী ফুল শ্রবণ করব। সাথে সাথে আমাদের হরফ দ্বারা যে শব্দ গঠনের সেগমেন্ট রয়েছে সেটাও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।